বাংলা হবে আফগান আমরা হব তালেবান বাংলাদেশে পণ্য রপ্তানি করতে না পেরে ভারতীয় কৃষকদের আত্মহত্যার প্রবণতা কখনো লাফাচ্ছেন কখনো দৌড়াচ্ছেন আবার কখনো চিৎকার চেঁচামেচি করছেন বলছেন আজগুবি সব কথা দিচ্ছেন নানা বিভ্রান্তিকর তথ্য বাংলাদেশ থাকবে না থাকবে না বাংলাদেশ এ বুঝি বাংলাদেশ থেকে হারিয়ে গেল চট্টগ্রাম আজ আমি চিৎকার করব না আমি রেগে কোনো কথা বলবো না আমি অভিমান করেছি আমি শোকাহত এমন অসংখ্য উদ্ভট কথার মাধ্যমে অনবরত বিভ্রান্ত তথ্য ও গুজবের জন্ম দিয়ে চলেছেন ভারতীয় টেলিভিশন চ্যানেল রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত ময়ুখ ঘোষ তবে বাংলাদেশে তিনি উন্মাদ উপাধি পেয়েছেন এবার খোদ ভারতে কৃষকরাই তার বিরুদ্ধে ক্ষেপেছে তারা মনে করছেন তার এই উন্মাদনার কারণেই বাংলাদেশের বাজার হাতছাড়া হয়েছে ভারতীয় কৃষকদের এবার কৃষকরা আলু ও পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি করতে না পেরে রাস্তায় বসার উপক্রম হয়েছে ইতিহাস বলছে ভারতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পেয়ে আত্মহত্যার মতো ঘটনা ঘটিয়েছে বহুবার এবার বাংলাদেশ ভারতের বাজার থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণে না খেয়ে মরার উপক্রম হচ্ছে কৃষকদের তাই ভারত জুড়ে নানাভাবে এসব কৃষকরা তাদের প্রতিবাদ জানাচ্ছে পণ্য রপ্তানি করতে না পারায় ভারতীয় কৃষকদের মধ্যে চরম অসন্তোষ দেখা দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ এবং বিভিন্ন প্রদেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য না পাওয়ার কারণে খুব প্রকাশ করছেন এর আগে দিনাজপুর থেকে দিয়ে আলু রপ্তানি বন্ধ করে দিয়েছে ভারতের পশ্চিমবঙ্গ সরকার রাজ্যে অভ্যন্তরীণ দাম বৃদ্ধির কারণ দেখিয়ে দোসরায় ডিসেম্বর থেকে এই সিদ্ধান্ত কার্যকর করে ভারতীয় কৃষকরা দাবি করছেন রপ্তানি বন্ধ হওয়ার কারণে তাদের উৎপাদিত পণ্য আড়াই থেকে তিন টাকা দরে প্রতি কেজি বিক্রি করতে বাধ্য হচ্ছেন আর কম দামে বিক্রি করায় উৎপাদন খরচে তুলতে পারছেন না তারা রাস্তায় আলু এবং পেঁয়াজ ফেলে প্রতিবাদও করছেন কৃষকরা এই সময় ভারতীয় এক কৃষক বস্তা ভর্তি আলু রঞ্জনের বাড়ির সামনে ফেলে সাংবাদিকদের বলেন বাংলাদেশ আমদানি বন্ধ করায় এই আলু আমাদের দুই তিন টাকা করে বিক্রি করতে হচ্ছে ফলে এই আলু আমাদের রাস্তায় ফেলে দেওয়া ছাড়া উপায় নেই আর এইসব কিছুর জন্য রিপাবলিক বাংলা টিভির ময়ুক ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারী দায়ী অন্যদিকে বাংলাদেশ মোটামুটি স্বস্তিতে রয়েছে নিজেদের উৎপাদিত পণ্যের সাথে আলু ও পেঁয়াজের মতো সবজি আমদানিতে একক উৎস দেশের উপর নির্ভর না করে বিকল্প দেশ থেকেও আমদানি করছে বাংলাদেশ বাংলাদেশ এখন পাকিস্তান ও চীন থেকে পেঁয়াজ আমদানি করছে সরকারের এই সিদ্ধান্তের ফলে বাংলাদেশ স্থিতিশীলতা বজায় থাকবে বলে আশা করা হচ্ছে ভারতের কৃষকরা অভিযোগ করছেন এর জন্য দায়ী রিপাবলিকান টিভির ময়ূক ঘোষ তারা আরও বলেন ময়ূকরঞ্জন প্রতিনিয়ত মিথ্যা সংবাদের মাধ্যমে বাংলাদেশের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক নষ্ট করছে আমদানি বন্ধ হয় আমাদের এখন ভিক্ষা করার মতো অবস্থা এবার সেই রঞ্জনের বাড়ি ঘেরাও করল বিক্ষুব্ধ কৃষক ও জনতা এই সময় তাদের স্লোগান দিতে দেখা যায় মিথ্যা খবর বন্ধ করো কৃষকদের রুটি রুজির জবাব দাও ভারতের গুজব মিডিয়া এবার নিজেদের করা গর্তেই নিজেরাই হাবুডুবু খাচ্ছে প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইম লাইনে এখনই শেয়ার করুন সেই সঙ্গে বিশ্ব বাংলার ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ